Awas Yojana যাদের নাম পিডব্লিউ লিস্টের মধ্যে ছিল, তারা কিন্তু এবার বাংলার বাড়ির টাকা পাওয়ার জন্য তাদের নাম কিন্তু স্যাংশন লিস্টের মধ্যে তোলা হচ্ছে। তো তার প্রমাণস্বরূপ আপনাকে কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যম দিয়ে দেখাবো। তো আর আপনি যদি জানতে চান আপনার নামটি পিডব্লিউ লিস্ট থেকে স্যাংশন লিস্টের মধ্যে নামটি এসেছে কিনা, সেই জন্য আপনাকে কিন্তু আপনার লোকাল যে আপনার অঞ্চল প্রধান রয়েছে, অঞ্চল রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমি শুধু আজ যে আপনাকে লাইভ প্রসেসটা দেখাবো কি সত্যিকারেরই পিডব্লিউ যাদের নাম ছিল তাদের নামটি এই লিস্টের মধ্যে থেকে আসছে কিনা। তো আপনি এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এখানে এই যে লিস্টটা, এটা কিন্তু পিডব্লিউ লিস্ট। তো এই লিস্টের মধ্যে থেকে যাদের যাদের পিডব্লিউ থেকে স্যাংশন লিস্টের মধ্যে পাঠানো হচ্ছে, তাদের কিন্তু এটা যে র্যাঙ্কিং হয়েছিল প্রথমে যখন সার্ভে হয়েছিল ফার্স্ট টাইম, সার্ভের সময় তাদেরকে এক প্রকারের নাম্বারিং করা হয়েছিল। সেই নাম্বারিং ভিত্তিতে যাদের নাম্বার সর্বপ্রথমের দিকে রয়েছে তাদের দিকে আগে কিন্তু এখানে স্যাংশন লিস্টের মধ্যে পিডব্লিউ থেকে ট্রান্সফার করা হয়। তো সর্বপ্রথমে এখানে যাদের দিকে এখানে পিডব্লিউ লিস্টের মধ্যে থেকে স্যাংশন লিস্টে পাঠানো হচ্ছে সেটা হচ্ছে এসটি ক্যাটাগরির। তো যারা, যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে এখানে যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এখানে সর্বপ্রথমে যারা রয়েছে তারা এসটি ক্যাটাগরির। তো আপনাদের ধরে নিন আপনার অঞ্চলের মধ্যে যদি দশটি সিট এসে থাকে, দশটির মধ্যে যদি নজন এসটি থাকে, তো সর্বপ্রথমে সেই নজনকে কিন্তু দেওয়া হবে। তারপরে যাদেরকে দেওয়া হবে তারা হচ্ছে মাইনরিটি। এসটির পরে যদি একটা সিট পড়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে একটা যে সিট হবে সেটা কিন্তু মাইনরিটিকে দেওয়া হবে। যদি এখানে ধরে নিন কুড়িটা আছে, কুড়িটার মধ্যে দশটা এসটি এসটি ছিল, তো প্রথমে এসটিকে দিয়ে দেওয়া হবে। তারপরে যদি পাঁচটা মাইনরিটি থাকে তো পাঁচটা মাইনরিটিকে দেওয়া হবে। তারপরে যদি আদার্স কোনো কিছু থেকে থাকে, আদার্স কারো নাম থেকে থাকে, তো সেই ক্ষেত্রে তখন পরবর্তীকালে আদার্স যারা থাকবে তাদেরকে সেই পাঁচজনের লিস্টের মধ্যে ঢুকানো হবে। আর যদি দশটি সিট থাকে, দশটি যদি এসটি ক্যাটাগরির হয়ে থাকে, দশটি যদি এসটি ক্যাটাগরির যদি অ্যাপ্রুভ হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই অঞ্চলের মধ্যে যদি দশজন এসটির নাম আগে থেকে থাকে, তো সেই ক্ষেত্রে সেই দশজনই কিন্তু সেই সিটটি পাবে। তাদেরই নাম কিন্তু এসটি, তাদেরই নাম কিন্তু পিডব্লিউ লিস্ট থেকে স্যাংশন লিস্টের মধ্যে তাদের নামটি উঠে যাবে। আর বাকি যদি অন্য কোনো ক্যাটাগরির যদি আদার্স বা মাইনরিটি ক্যাটাগরি যদি লোক থেকে থাকে, তারা কিন্তু এই লিস্টের মধ্যে তাদের নাম শো হবে না। তো আশা করছি আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে কি আমাদের বাড়ির থেকে অন্য লোকের বাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো, তাদের নাম কিন্তু এই লিস্টের মধ্যে চলে আসছে, কিন্তু আমাদের বাড়ির কন্ডিশন একদমই খারাপ, তবুও আমরা কিন্তু এখানে আমাদের নামটি স্যাংশন লিস্টের মধ্যে আসছে না। তো কেন আসছে না সেটা আপনাকে কিন্তু বলে দিলাম। বাড়িটি যখন সার্ভে করা হয়েছিল ফার্স্ট টাইম, তখন যে নাম্বারিং ভিত্তিতে করা হয়েছিল সেই নাম্বারিং ভিত্তিতে কিন্তু এক এক করে সবার নাম কিন্তু এখানে আসছে। আবার সেই নাম্বারের ভিত্তিতেও যারা যারা প্রথমে এসটি তারা পাবে, তারপরে মাইনরিটি পাবে, তারপরে যারা আদার্স থাকবে তারা পাবে। তো এখানে কিন্তু সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো এমনই Awas Yojana বা বাংলার বাড়ি বা যে কোনো সরকারি, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন রকমের স্কিমের উপর টাইমের সাথে সাথে ডেডিকেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি একটু হেল্পফুল হলে ভিডিওটিকে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, যাদের নাম এই পিডব্লিউ লিস্টের মধ্যে আছে তাদের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।